দেখো বন্ধুরা, আজকাল ফেসবুক ইউটিউব খুললেই দেখা যাচ্ছে রোদের তাপে ডিমের অমলেট বানানো হয়। তো আজ আমি একটু চেষ্টা করলাম। দেখো ফ্রাই প্যানটাকে অনেকক্ষণ আগেই রোদে রেখে দিয়েছিলাম, অনেক গরম হয়ে গেছে, অনেকটা গরম হয়েছে, মানে আমি হাতলটাও প্রচণ্ড গরম হয়ে গেছে। যাই হোক, এবার আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে চারদিকে ঘুরিয়ে আবার গরম করার জন্য দিলাম। দিয়ে এদিকে ডিমটা ভেঙে নিলাম, দিয়ে এবারে চামচ দিয়ে গুলে নেব ডিমটা। তারপরে নুন দিয়ে নেব। পেঁয়াজ লঙ্কা দেবো না, কারণ সূর্য মামার তাপে কতটা কি হবে সেটা সঠিক বুঝতে পারছি না। আমি তো ফেসবুক ইউটিউবে দেখেছি, কিন্তু কখনো তো করিনি, তাই আজকে চেষ্টা করছি। অনেকটা টাইম হয়ে গেছে। এবারে আমি ডিমটা ফ্রাই প্যানের উপরে দিয়ে দিলাম, মধ্যে দিয়ে দিলাম। তেলটা একটু বেশি হয়ে গেছে, যাই হোক দেখি কতটা হয়। এবার বসে আছি, ভাবছি কখন হবে কখন হবে। অনেক টাইম বসে আছি, কিন্তু অনেকটা টাইম বসে আছি। গালে হাত দিয়ে রীতিমতো চিন্তায় পড়ে গেছি, কি সত্যি সত্যি হবে তো। যাই হোক, অনেক টাইম পরে, প্রায় দুই আড়াই ঘন্টা পর আসলাম। দেখো হয়েছে, কিন্তু যেমন আমরা উনুনে করলে হয় সেরকম হয়নি, সেরকম ফোলেনি কিছু না, কিন্তু হয়েছে। খুন্তি দিয়ে উঠানো কিন্তু যাচ্ছে। দেখো এই যে তোলা যাচ্ছে, কিন্তু কিন্তু আমি কিন্তু তুলিনি, কিন্তু তোলা যাচ্ছে। অতটা সুন্দর হয়নি উনুনের মতন, সূর্য মামার তাপে আর কতটাই ভালো হবে। যাই হোক, যতটা হয়েছে যথেষ্ট সুন্দর। দেখো ওপাশে ওরা রয়েছে, ক্যামেরার ওপাশে। বললাম তোরা একটু খাবি, বললো না তুমিই খেয়ে দেখো, তাই আমি খেয়ে নিলাম। যাই হোক, ভালোই হয়েছে, চেষ্টাটা আমার সফল হলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট নিশ্চয়ই করো, ঠিক আছে।